অনেক সুন্দর লাগতেছে।
মোটামুটি হচ্ছে, ভালোই হচ্ছে, দুই পক্ষেই পাল্টা আক্রমণ দিচ্ছে।
আজকের খেলা অনেক সুন্দর হচ্ছে।
মনটা ভালো হয়ে গেল।
দুই দলের প্লেয়ার হাড্ডাহাড্ডি প্লেয়ারই।
আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল আব্দুল আলিম, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রেজাউল করিম, এখানে উপস্থিত আছেন সাবেক মেম্বার হাকিম ভাই, উপস্থিত আছেন মুকুল ভাই, উপস্থিত আছেন উপজেলা কৃষি কর্মকর্তা আফতাব ভাই, এখানে উপস্থিত আছেন অনেক গ্রামবাসী এবং আমার মঞ্চের আমার সামনে খেলোয়াড় বিন্দু সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই। আজকে আপনারা যে দুটি দল অংশগ্রহণ করছেন সে দুটি দল সবার আশা যে আজকে একটা সুন্দর একটা খেলা হবে। যাক, আপনি সুন্দর খেলা উপভোগ করবেন, সুন্দর খেলা উপস্থাপন করবেন, যেন আপনাদের খেলা দেখে আগামী দিনে যেন আরও শক্তিশালী টিম এখানে সবাই আনতে আমন্ত্রিত হয়, এ বলে আমি আমার কথা বলা শেষ করছি। আমি আজকে কথা বলার জন্য অনুরোধ করছি আজকে আজকে টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আব্দুল আলিমকে।
আসসালামু আলাইকুম। আজকে আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় অধিবেশনের দ্বিতীয় রাউন্ডের খেলা। তা আমি আশা করছি আজকের খেলাটা অন্যান্য দিনের থেকে অনেক ভালো হবে, এই আশা রেখে আমি শেষ করছি।
আমি আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রেজাউল করিম, পেশকার Naogaon judicial magistrate magistrate court, ওনাকে খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু মূল্যবান কথা বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভোলতা বানিয়াদিঘি কর্তৃক আয়োজিত মেম্বার ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের সেকেন্ড রাউন্ড খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। ইতিপূর্বে অনেকগুলো খেলা অনুষ্ঠিত হয়েছে, আমন্ত্রিত অতিথি সব দর্শক অনেক আনন্দ উপভোগ করেছে। আমি বিশ্বাস করি আজকের আপনারা যে খেলাটা উপহার দেবেন, এই খেলাটা আপনাদের জন্য চিরস্মরণীয় থাকবে এবং এলাকার দর্শক যেন আপনাদের খেলা দেখে মুগ্ধ হয়ে থাকে। পাশাপাশি আমি এলাকার মানুষদের উদ্দেশ্যে বলবো যে আমাদের শুধু লেখাপড়া করলেই হবে না, পাশাপাশি খেলাধুলাটা সবসময় চালিয়ে যেতে হবে। কেননা খেলাধুলা না থাকলে মানুষের বিকাশ ঘটবে না, আর বিকাশ না ঘটলে মানুষ, বিশেষ করে এখন মাদকের ছোঁয়াটা সামাজিকভাবে গ্রামগঞ্জ, শহর, বন্দর সব জায়গায় ছড়িয়ে পড়ছে। যদি আমরা সবাই খেলাধুলায় মনোযোগ করতে পারি আমাদের ছেলে মেয়ে, আমাদের পারিপার্শ্বিকতা দেখে, তাহলে অবশ্যই মাদকের ছোঁয়া থেকে সবাই বিরত থাকবে এবং খেলাধুলা শিখবে, নিজেদের বিকাশ ঘটে সমাজের উন্নয়ন সহ দেশের সার্বিকভাবে সেবা করার সুযোগ পাবে। আর আমি দুটা আজকে হচ্ছে শিমু প্লাস্টিক বগুড়া এবং মাটিকাটা দল চাঁপাইনবাবগঞ্জ। আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখানে খেল খেলতে আসছেন, আপনাদের মধ্যে এমন কোনো আচার আচরণ করবেন না যাতে দর্শক বা আপনাদের বন্ধুদের মধ্যে বন্ধুত্ব থেকে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তাই আমি বলবো আপনারা খেলা উপহার দেবেন এবং আমরা সবাই সেই খেলাটা উপভোগ করব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনাকালে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কমিটির নির্দেশনায় গ্যারেজ রয়েছে সামনে, দেখতে পাচ্ছি আমরা মাঠের পূর্ব প্রান্তে। আপনারা গ্যারেজে রাখবেন ভাই, মাইকের কথা যদি আপনারা শুনতে পান অবশ্যই মাইকের কথাগুলো একটু ফলো করে। গোলে পিছিয়ে পড়েছেন কিন্তু মাটিকাটা ক্লাব চাঁপাইনবাবগঞ্জ। আবার আব্দুল্লাহ, আব্দুল্লাহ প্লাসের মাইনাস রেখে পারে।
বলদা খেলার অনেক সুন্দর লাগতেছে, ভবিষ্যতে আরো ভালো খেলা হবে।
দর্শক আওয়াজ তুলতে হবে, তাহলে খেলোয়াড়
খেলা মোটামুটি হচ্ছে, ভালোই হচ্ছে, দুই পক্ষেই পাল্টা আক্রমণ দিচ্ছে, গোল গোল এক এক সমতা। হাফ টাইম পর কি হয় দেখা যাক।
খেলা ধুলা মোটামুটি ভালোই হচ্ছে।
আজকের খেলা অনেক সুন্দর হচ্ছে, অ্যাটাক কাউন্টার অ্যাটাক খেলা চলতেছে, যাই হোক, খেলা ভালো লাগতেছে আজকে।
শীত আছে, আকর্ষণীয় খেলা উত্তর থেকে দক্ষিণ।
আজকের খেলাটা খুব সুন্দর হচ্ছে, দুই দলই খুব ভালো খেলতেছে। আহ, খেলাটা দেখে আসলেই আহ, মনটা ভালো হয়ে গেল। মনটা একটু খারাপও ছিল, কিন্তু খেলাটা দেখে মনটা ভালো হয়ে গেল। খুব সুন্দর খেলা হচ্ছে।
দেখে অনেক ভালো লাগতেছে, কারণ দুই দলের প্লেয়ার হাড্ডাহাড্ডি প্লেয়ারই, নাম করা প্লেয়ার লিঙ্কন ভাই সাথে খেলতেছে, এ পাশে সাধু বাবু আমি দেখতে পাচ্ছি।
একটু বাড়িয়ে দেবেন ভাই, দেখা যাক কি করতে পারে দলের পক্ষে। প্রথম গোল
আজকে খেলা দেখে অনেক ভালো লাগলো। যাই হোক,
দুই দলে খুব ভালো হচ্ছে, একেবারে সুন্দর খেলা, একে ভালো খেলা, একেবারে সেই দুই দলেই ভালো খেলা হচ্ছে।
হৃদয় ভাই একটু পানি দেন ভাই, আমি তো অন্য কিছু চাই না। ফার্স্ট কিক রবিন এবং গোল, সীমা এবং গোল হয়ে যায় সাকিব। আকাশ এবং গোল হয়ে গেল। প্রিয়া কি করতে পারে বাবু? হাই হাই, এমন কথা মনে পড়ে যায়। হাই হাই, এই দুজয় শুনতে হবে হৃদয়। ওয়াও, সেনা জিম জিম চমৎকার দলের পক্ষে এবং গোল করে এবং গোল আব্দুল্লাহ আব্দুল্লাহ গোল এবং রাহুল মানে করলেন সুপ্লাস্টিক বগুড়া। আব্দুল্লাহ হাই হাই পর্দার পর আমন্ত্রণ।